আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আউটসোর্সিং পদ্ধতিতে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারো ঘটিকা থেকে দুই বারো দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে একশো চব্বিশ জন। প্রথম যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তিন বছর যাদের অভিজ্ঞতা রয়েছে গাড়ি চালানোর তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও নির্বাচন কমিশনের সমজাতীয় প্রকল্পের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও বয়স শিথিলযোগ্য। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে ষাট জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে নির্বাচন কমিশনের সমজাতীয় প্রকল্পের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা রয়েছে ষাট জন। এই পদের জন্য আপনাদেরকে অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও নির্বাচন কমিশনের সমজাতীয় প্রকল্পের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতাদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। এক্ষেত্রে আপনাদেরকে বয়স শিথিলযোগ্য। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে যা অনলাইন লিঙ্কটি দেখতে পারতেছেন আবেদনের, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন শুরু হবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে দুই বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনাদেরকে আবেদনটি করার পর চার বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। অ্যাডমিট কার্ড সংগ্রহ করার পর পরীক্ষার দিন কালার প্রিন্ট করে সঙ্গে আনতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণদেরকে নিয়োগ দেওয়া হবে। সকল কাগজপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি পরীক্ষার সময় আনতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে এসেছে তাদেরকে অবশ্যই দুই বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটি কিন্তু আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগটি প্রদান করা হবে। এটি সম্পূর্ণ সরকারি জব না, পরবর্তীতে আপনাদেরকে সরকারিভাবে নিয়োগটি প্রদান করানো হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।